কত স্বপ্ন দেখেছিলাম আমরা, আমি নিজে স্বপ্ন দেখেছিলাম।
টলিউড অভিনেতা জয় ব্যানার্জির মৃত্যু ঘিরে এখনও চলছে নানা জল্পনা। অনেকে জানতে চাইছেন মৃত্যুর আগে আসলে কী ঘটেছিল এই অভিনেতার জীবনে। ঘনিষ্ঠ সূত্রে দাবি, শেষ কয়েক মাস ধরে জয় ছিলেন একেবারে আলোচনার বাইরে। কাজের ক্ষেত্রেও খুব একটা সক্রিয় ছিলেন না তিনি। নাকি ব্যক্তিগত জীবনেও নানা সমস্যার মধ্যে ডুবেছিলেন জয়। প্রতিবেশীদের কেউ কেউ জানিয়েছেন, শেষ দিকে তিনি ছিলেন অস্বাভাবিক চুপচাপ। অনেক সময় নাকি একা বসে থাকতেন ঘন্টার পর ঘন্টা। আবার অন্য একটি সূত্রের দাবি, তিনি নতুন কোনো পরিকল্পনা করছিলেন, কিন্তু তার বাস্তবায়িত হয়নি। শিল্পী মহলে কয়েকজন বন্ধু জানিয়েছেন, জয় নাকি বেশ কিছু মানুষের সঙ্গে যোগাযোগও কমিয়ে দিয়েছিলেন। ফলে মৃত্যুর আগে তার মানসিক অবস্থা কেমন ছিল তা নিয়েও প্রশ্ন উঠছে। তবে এসবই এখনও শুধুই নানা দাবি এবং গুঞ্জন। সরকারি কোনো রিপোর্ট বা প্রমাণ সামনে আসেনি। শেষ পর্যন্ত একটা কথাই পরিষ্কার, জয়ের মৃত্যুর আগে কী ঘটেছিল তার পুরো সত্যিটা এখনও অজানা। সময়ই বলবে আদৌ সে উত্তর আমরা কখনো জানতে পারবো কিনা। দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয়, জয়ের জীবনের শেষ দিনগুলো কি সত্যি কোনো রহস্য লুকিয়েছিল? মন্তব্য জানাতে ভুলবেন না।